ধর্ম সব সমান। আজকে সনাতন ধর্মের জন্য আমি লড়াই করতেছি, কয়েকদিন পরে যদি আপনারা মুসলমান ধর্মের জন্য যদি আমার মতো সনাতন ধর্মের মেয়ের প্রয়োজন পড়ে বা আপনারা মনে করেন যে নিবেন, আমি অবশ্যই যাবো আপনাদের ধর্ম রক্ষা করার জন্য। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি যে বাংলাদেশের হিন্দু মুসলিম মানে উপজাতি যারা আছে আপনারা সবাই আসেন, আমাদের এই জিনিসটাকে আপনারা সঠিক পরিণত করে দেন। আর আপনাদের 66 জেলার মানুষদেরকে নিয়ে আমরা ঢাকেশ্বরী মন্দিরে কমিটি গঠন করব। এই যে পল্টন দাসে তারা একটু আগে ডিক্লেয়ার দিয়ে গেল যে নতুন কমিটি করবে, কাদেরকে নিয়ে কমিটি করবে? এটা তো 66 জেলার আজকে অস্তিত্ব জুড়ে আছে এই ঢাকেশ্বরী মন্দির। তাহলে আপনারা তো একটা বারও বললেন না যে এটা 66 জেলার এই ঢাকেশ্বরী মন্দির, যেটা আমাদের সনাতন ধর্মের অস্তিত্ব মন্দির, কিন্তু সেটা কিন্তু একবারও তারা বক্তব্যের মধ্যে বলে নাই। এই জন্য আমি আমার লাইফে এখন আপনাদের সাথে আসতে আমি এই জন্য এখানে কী কী হয়েছে এগুলো যদি আপনাদের কাছে আমি না বলি আমার ডকুমেন্টস থাকবে না। কারণ আমি সাংবাদিক ভাইদের বলছিলাম, প্রায় 1000 সাংবাদিকের কাছে আমি চিঠিও পাঠাইছি। তো এই জায়গাতে নাকি প্রেস ক্লাব থেকে নাকি রিলিজ করলে নাকি ওরা আসে, তো আমি তাদেরকে দোষারোপ করবো না। কেন করবো না? আজকে কিন্তু প্রচুর সমাবেশ হইতেছে ঢাকার মধ্যে। এই জন্য আমি যাই হোক, যে কয়েকজন সাংবাদিক বাইরে ছিল তাদেরকেও আমি অনেক ধন্যবাদ যে তারা আমাদের জিনিসটা আমাদের পাশে ছিল। এখনও একজন মানে আছে সোনি, আপু, আপনার নামটা কি?
জবা, সাংবাদিক জবা।
সাংবাদিক জবা, সাংবাদিক জবা, সনি নিউজ আপনাদের নাকি?
জবা।
হ্যাঁ, সনি নিউজের একজন আপু আছে, আমি আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে ওই আপু আমার বক্তব্য তুলে নিয়েছে, এটাই আসলে আমার কাছে অনেক কৃতজ্ঞ যে আজকে আপু আমাদের পাশে আইছে। এই যে পল্টন দাস তার লোকগুলো কিন্তু ব্যানার নিয়ে কিন্তু চলে গেছে। ওই পাশে ছিল পল্টন দাসের, ওই পাশটাতেই কিন্তু পল্টন দাসের ব্যানারটা ছিল, আমরা ভিডিও করে রাখছি। বাট আমার লাইফে যখন ঢুকলাম তখন তারা ব্যানারগুলো নিয়ে তারা চলে গেছে। তাহলে তারা কারা? তারা সুবিধাবাদী। আজকে আমাকে একজন সাংবাদিক ভাই প্রশ্ন করছিল যে আপনারা এতদিন কোথায় ছিলেন? তখন আমি বললাম যে হ্যাঁ, আমি অনেক আগ থেকে মানববন্ধন করতে চাইছিলাম, কিন্তু সেই পল্টন দাস আমাকে বারবার বললো যে আপনি মানববন্ধন করবেন না। আমার এই মানববন্ধনটা কিন্তু ঢাকেশ্বরী মন্দিরে করার কথা ছিল। সেই পল্টন দাসে কী করলো, কমিশনারের কথা বলে আমাকে বললো যে আপনি কমিশনারে বলছে নাকি আমাদের ঢাকেশ্বরী মন্দিরে যে কমিশনার, সেই কমিশনার নাকি বলছিল, ওরা নাকি তার কাছে গেছে, যাওয়ার পরে নাকি কমিশনার বলছিল যে আপনারা অন্তত দুর্গাপূজার আগে কোনো ধরনের ঝামেলা করবেন না। তখন আমাকে সে বলছিল, আমার কাছে মেসেজগুলো আইছে, বলে যে আপনারও প্রশংসা করছে কমিশনারে। কমিশনার বলছে যে আমি তাকে অবগত করতে চাই, সে তার সাথে আমি কথা বলতে চাই, আপনারা তাকে জানান। তো পল্টন দাস এইভাবে আমাকে একটা মেসেজ পাঠাইছিল। তো আমি কিন্তু কমিশনারের কাছে যাই নাই। কেন যাই নাই? থানাতে আমার অলরেডি ঢাকেশ্বরী মন্দিরের যে প্রথম মানববন্ধনটা করছিলাম, আমার ব্যানারগুলো সরিয়ে ফেলছিল। তখন আমরা একটা চকবাজার থানাতে আমরা ঢাকেশ্বরী মন্দিরে যে থানা, ওইখানে আমার জিডি হয়ে যায় একটা। তো এই জায়গাতে আমি তখন পল্টন দাসকে বললাম যে কমিশনারের কাছে আমি কেন যাবো, আমাদের তো এখন আন্দোলন চলতেছে, আর উনি কেনই বা আমাদের মানববন্ধন না করছে যে পূজার আগে কোনো ঝামেলা করতাম না, আমাদের তো আন্দোলন চলতেছিল। তখন সে আবার নেক্সটে সে কী করলো, আমাকে আবার বললো যে আপনাকে অনুরোধ করতেছি, আপনি মানববন্ধন ঢাকেশ্বরী ইয়ে করবেন না, করবেন না। তাহলে আজকে কেন সে পল্টন দাসের ব্যানার নিয়ে আজকে প্রেস ক্লাবে আমাকে আলাদা করে সে মানে মানববন্ধন করছে? তা আজকে কমিশনারে যদি বলে যে দুর্গাপূজার আগে চকবাজারের এরিয়ার যে কমিশনার, সে যদি আজকে বলে যে এখানে আর কোনো মানববন্ধন করা যাবে না পূজার আগে, তাহলে কেন তাকে কে বলছে যে পূজার আগে মানববন্ধন আমি করতে পারবো না? কারণ এখন তো আমাদের বৈষম্য বিরুদ্ধে এখনও আন্দোলন চলতেছে, এখনও আমাদের মানে রাষ্ট্র সংস্কার আমাদের হইতেছে। তাহলে এই জায়গাতে কেন আমরা আজকে আমাদের মানববন্ধনগুলো কেন একজন কমিশনারে না করবে? আমার প্রশ্ন রয়েছে, আমি নিউজের সামনে আসি, আমি নিউজকে বলতেছি যে আপনি আমার নিউজটা প্রচার করেন যে একজন কমিশনার, সে চকবাজার কমিশনার, সে কেন বললো এই কথাটা যে পল্টন দাসকে যে এই পূজার আগে যেন কোনো ধরনের আর আমরা বিশৃঙ্খলা না করি, কোনো ধরনের মানববন্ধন, বিশৃঙ্খলা মানে কি মানববন্ধনের কথা উল্লেখ আসলো, তাহলে উনি কেন এই কথাটা বললো? উনি কেন বলবে? আর উনি তো আওয়ামী লীগের সময়ের কমিশনার ছিল। তাহলে এই জায়গাতে আমি কি বুঝবো যে এখানে অবশ্যই তাহলে এই দালালরা একটা খেলা খেলতেছে এখানে। আর আজকে পল্টন দাস সে বারবার বলতেছিল আমাকে যে আপনি যে দিদি কমিটি পদত্যাগ করতে চাইতেছেন, কমিটি সবাই তো খারাপ না, কিছু কিছু মানুষ তো ভালো। আরে ভাই, আজকে আমার ঘরে যদি চুরি করে, সেই চুরি যদি 10টা লোক থাকে, তাহলে আমি কি 10টা লোককে শাস্তি দিব না? আমি কি 10টা লোকের থেকে কি 5টা মানুষকে রাখবার 5টা মানুষকে শাস্তি দিব? তখন আমার সাথে তার সব সময় একটা কথা কাটি কাটি হইতো। তখন আমার একটা কেন যেন তাকে মনে হইতো যে না, সে আমার পক্ষেও আসে, আবার সে ওইদিকে স্থানীয়দের পক্ষেও যায়, আবার সে কমিটিদের পক্ষেও যায়। আজকে আমি পল্টন দাসকে উদ্দেশ্য করে বলবো যে আপনি যদি একটা কোটা আন্দোলনকারীর সাথে যদি এরকম ধরনের এই সুবিধাবাদী হিসেবে যদি আইসা যদি এরকম করেন, তাহলে কিন্তু আপনি যে আওয়ামী লীগ সরকারের সময় যে আপনি মন্দির দালালদের জন্য যে অনেক ধরনের ফাইট করছেন, সেটা কিন্তু আমি তাহলে আর বিশ্বাস করে নিতে পারবো না। আপনি কোর্ট আদালত সব কিছু ফাইট করছেন, আপনি নিজেই বলতেছেন। তো কোর্ট আদালত যদি আপনি ফাইট করে থাকেন, তাহলে আজকে একটা কোটা আন্দোলনকারী যে মেয়ে ঢাকেশ্বরী মন্দিরের ভিতরে মানববন্ধন করেছে একা, যে মেয়ে শাহবাগের মধ্যে জায়গায় একা মানববন্ধন করেছে, অথচ তার আশেপাশে কিন্তু সনাতন অনেকেই ছিল, কিন্তু কেউই কিন্তু তার পাশে এসে দাঁড়ায় নাই। তাহলে এই যে পল্টন দাস, আপনি আজকে আমাকে প্রেস ক্লাবে কেন আজকে আমাকে এই একা স্থলে দাঁড়া করে দিয়ে গেলেন? আজকে তো আপনি চলে গেলেন। আপনার যদি বুকে ফাটা থাকতো, আমার সামনে এখানে নিউজ আপা আছে, তাহলে আপনি কেন আজকে এখানে থাকলেন না? আপনি কেন চলে গেলেন? আমার প্রশ্ন রয়ে গেল পল্টন দাসের কাছে। আমি পল্টন দাস আমাকে বারবার অনেক কিছুতে বাধা দিছে, তারপরে কিন্তু আমি তার কোনো কথা শুনি নাই। আমি ঠিকই আমার এই পজিশনে এসে দাঁড়াইছি। আজকে আমি প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াইছি। 2 দিন পরে আমি দেখা গেছে ঢাকেশ্বরী মন্দির থেকে দালালদেরকে আমি বাংলাদেশের 66 জেলার মানুষ নিয়ে এইরকমভাবে তাদেরকে বের করব, যাতে ইতিহাসের পাতার মধ্যে লেখা থাকে আর আমাদের ঢাকেশ্বরী মন্দির যেন একটা নতুন জীবন, নতুন রূপ পায়।
কারণ আপনারা এই যে এতগুলো মানুষরা যে আছেন, আপনারাই বলেন যে ঢাকেশ্বর মন্দিরে যে দালালগুলো আওয়ামী লীগের সময় তারা আমাদের কোটি কোটি টাকা খাইছে জনগণের, আমাদের সনাতন ধর্মের। তারা মন্দির থেকে সরকার পতন হওয়ার সাথে সাথে তারা কি করলো, মন্দির থেকে সবাই পলাতক ছিল। এখন কিছু মানুষের যদি এসে বলে যে না, ওরা পলাতক ছিল না, তাহলে তো আমাদের তো কিছু প্রমাণ ডকুমেন্টস আছে। এই মন্দিরে যারা যারা এখানে ছিল তারা তো প্রতিবাদ করছে, তাদের ভিডিওগুলো তো দিছে কিছু কিছু জায়গার মধ্যে। তাহলে আজকে কেন এদের বিচার হবে না? এদের বিচার কি পার্সোনাল আমি পারবো? পারবো না তো। এরা তো অনেক কোটি কোটি টাকা খাইছে, কোটি কোটি টাকার মালিকেরা। তো এদের বিচার করতে গেলে আমাদের কি করতে হবে? 66 জেলার হিন্দু মুসলমান সবাইকে জেগে উঠতে হবে। আর সবচেয়ে বড় প্রশ্ন হয়েছে, পুরো আমাদের ঢাকেশ্বর মন্দিরের জায়গা নিয়ে গেছে, তাহলে তার সেই জায়গাতে
তো আপনি এখন যে দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আসলেন, মানে এখন মানে ওনার পদত্যাগ চাচ্ছেন,
হ্যাঁ, আমরা ওদের পদত্যাগ দিয়ে আমরা নতুন কমিটি 66 জেলা নিয়ে করতে চাই।
ওই চেয়ারম্যান, হ্যাঁ, ওনার ওই চেয়ারম্যানের নাম কি?
এখানে এই যে দেখেন আপা, আপনার নিয়ে যান, এই যে ঢাকেশ্বর মন্দিরের প্রথম যে কমিটিটা, এখানে দেখেন সভাপতি, ওদের নাম টাম সব আছে।
হ্যাঁ দেখছি আমি,
আপনি নিলে আমাদের হিন্দু ভাই বোনরা সবাই বুঝতে পারবে।
হ্যাঁ দেখছি, তারপর আপনার মুখ থেকে শুনতে চাই, মানে সভাপতির নামটা বলেন।
আমাদের ঢাকেশ্বরী মন্দিরে যে কমিটি আছে তিনটা, বুঝছেন? এখানে ঢাকেশ্বরী মন্দিরের কমিটির আমাদের যে মেন যে একটা মন্দির আছে যেটা ঢাকেশ্বরী নামে পরিচিত, ওই ঢাকেশ্বরীর কমিটির নাম হচ্ছে ঢাকেশ্বরী মন্দির কমিটি। সেখানে সভাপতি হচ্ছে আপনার এই চিত্তরঞ্জন মজুমদার, সাধারণ সম্পাদক হচ্ছে দিগেন না সরি দাঁড়ান, হ্যাঁ, তো এই জায়গাতে আপনার দিগেন রঞ্জন মজুমদার। তারপর ঢাকা মহানগরী সর্বজনীন পূজার কমিটি হচ্ছে আপনার এই সভাপতি হচ্ছে জয়ন্ত কুমার, আর সাধারণ সম্পাদক হচ্ছে তাপস চন্দ্র পাল। আর বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের হচ্ছে সভাপতি বাসুদেব ধর, আর সাধারণ সম্পাদক হচ্ছে সন্তোষ শর্মা, যা কালবেলার সাংবাদিক। আমার প্রথম যখন হ্যাঁ, এই যে আপনাদের যে কালবেলা যে আমাদের কোটা আন্দোলনে যায় অনেক প্রশংসা করতেছে, তাহলে আজকে আমি ঢাকেশ্বর মন্দিরে যখন মানববন্ধনে তাদেরকে অবগত করছিলাম আসার জন্য, তখন তারা কিন্তু আসে নাই।
এরা দুর্নীতি করছে, মানে এই যে পূজা নিয়ে।
তাহলে সে যদি আজকে কোটা আন্দোলনে যায় যদি তার সুনাম তৈরি করতে পারে, তাহলে আজকে ঢাকেশ্বর মন্দিরে তো সে বর্তমানে সাধারণ সম্পাদক আছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদে, তাহলে সে কেন ওই দিন তার কালবেলা কেন আসলো না? যখন আমি এটা পরবর্তীতে জানতে পারলাম যে আমাদের দালালদের মধ্যে সন্তোষ শর্মা, এই জন্যই কিন্তু আমি কালবেলাকে ওই দিন পাই নাই। তাহলে কালবেলাকে যদি আমি না পাই, এই কালবেলাকে আমি বাংলাদেশে সবাইকে বলবো যে বয়কট করা উচিত। আজকে যদি প্রতিবাদ আন্দোলনে যদি আমি তাকে